আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বুটিক্স কুইন থেকে। একদম ব্র্যান্ড কোয়ালিটির কিছু আজকে পার্টি কটন ড্রেস দেখাবে। এটা তাঁতের ভিতরে থাকবে, একদম brand quality. Full video continue করবেন। সুতি থাকবে, কটন থাকবে। তো শুরুতেই এই ডিজাইনটা দেখাবো। এগুলো কিন্তু সবগুলো ড্রেস আজকে ডিসকাউন্টে পাবেন, ঠিক আছে? সবগুলো ইসলামে অফারে পাচ্ছেন। হাতায় পাইপিং করা আছে, একদম পিওর কটন, তাই না? এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা কিন্তু সালোয়ার না কন্ট্রাস্টে পাবেন।
100% কটনের মধ্যে এবং সালোয়ার সেম কাপড়ের মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কাট সালোয়ার থাকবে। দেন এই হচ্ছে এটার দোপাট্টা।
আমরা দেখাই জাস্ট লংগুলো বোঝার জন্য।
আচ্ছা, এই হচ্ছে এটার দোপাট্টাটা। এটা কিন্তু বিশাল বড় একটা দোপাট্টা থাকবে, দেখতেই পাচ্ছেন, একদম পিওর কটন। প্রাইস কত ভাইয়া?
মাত্র 1050।
অনলি 1050। এগুলো খুচরা মূল্য 1050, হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমবে।
সব 36 থেকে 46।
আচ্ছা, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পাবেন। এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন। এটা কালারটাও কিন্তু জোস একটা কালার থাকবে, ল্যাভেন্ডার কালার।
1050।
এটা অনলি 1050 টাকা। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর, একদম হচ্ছে স্ল্যাব কটনের ভিতরে পাচ্ছেন। সবগুলো ড্রেস কিন্তু প্রিমিয়াম, ঠিক আছে?
হাতা কাজ করা।
এটা কিন্তু হাতায় কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা।
এটা ওড়নাটা একটু সিল্ক ওড়না।
আচ্ছা, এটা ফেরি সিল্কের। এই যে দেখেন, খুবই সুন্দর একটা ওড়না কিন্তু। প্রাইস ভাইয়া 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
কালার একটা করেই, তাই না?
একটাই কালার,
আচ্ছা, এগুলো একটা করেই কালার। এটা দেখেন, ওয়াও, একদম আড়ং ডিজাইনের চমৎকার একটা ড্রেস কিন্তু।
জাস্ট এটার হবে দুইটা কালার।
কালারগুলো, কাজগুলো জাস্ট দেখেন। কন্ট্রাস্টে সালোয়ার না, প্রাইস 1100 টাকা।
মাত্র 1100 টাকা, দুইটা কালার।
এটা একটা কালার, এটা অলিভ কালার, দুইটা কিন্তু কন্ট্রাস্টে সালোয়ার না পাবেন।
বাটিক প্রিন্টের মধ্যে
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু বাটিক শেডের ভিতরে আছে। এটা সম্পূর্ণ আমরা এই কাজ করা। প্রত্যেকটা ড্রেস 36 থেকে 46।
46,
এটা কিন্তু টাইডাই শেডের ভিতরে পাচ্ছেন। এটা হবে প্যান্টটা, ওনাটাও টাইডাই করা। প্রাইস 1100 টাকায় পার্টি ওয়্যার, মানে কটনের পার্টি ড্রেস পাচ্ছেন অনলি 1100 টাকায়।
মাত্র 1100 টাকা। 1100,
এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা, আমরা এই কাজ করা। পুরো প্যানেলটা দেখেন কাজ করা থাকবে। প্রাইস এটা 1300 টাকা।
মাত্র 1350, সরি 1300 টাকা।
মানে আজকে সবগুলোই উড়াধুরা অফারে দিচ্ছেন।
সব অফার প্রাইস।
এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু সম্পূর্ণ আমরা কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, প্রাইস 1050।
1050।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন।
এটা আমাদের কাছে ছোট সাইজটা
এই যে এটা কিন্তু অনলাইন ভাইরাল একটা ড্রেস। এটা 36টা আছে, তাই না?
36 এবং 38 আছে।
আচ্ছা আচ্ছা, প্রাইস 900 টাকা।
মাত্র 900 টাকা।
সবগুলো ড্রেস কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে? শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন।
এটা মাত্র 1100 টাকা পড়বে।
এটা অনলি 1100 টাকা। এগুলো সবগুলো পিওর কটনের ভিতরে পাচ্ছেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা ব্ল্যাকের ভিতরে থাকবে। প্রাইস কত এটার?
এটা মাত্র 1100 টাকা, তাঁত ওড়না দিয়ে
আচ্ছা, এটা তা তুলনা দিয়ে অনলি 1100 টাকা।
1100।
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ মিরর এমব্রয়ডারি কাজ করা। প্রাইস এটা অনলি 1300 টাকা।
মাত্র 1300 টাকা। ওড়নাটা কিন্তু সিল্কের।
ভিউয়ার্স, এগুলো কিন্তু মিস করা যাবে না, ঠিক আছে? মিস করলে আপনাদেরই লস, কারণ প্রত্যেকটা ড্রেস আজকে লসে দিয়ে দিচ্ছে। এটা একটা ডিজাইন থাকবে, এটা সিগ্রিন কালারের ভিতরে, এটা একদম স্ল্যাব কটন, প্রাইস 950।
950,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা সম্পূর্ণ নেক পোর্শনে এমব্রয়ডারি কাজ করা, স্ল্যাব কটন ফ্যাব্রিক। প্রাইস কত এটার?
1150,
এটা অনলি 1150 টাকা। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা হবে অনিয়ন কালারের ভিতরে, চমৎকার একটা ড্রেস কিন্তু। প্রাইস কত এটার?
মাত্র 1100 টাকা।
এটা অনলি 1100 টাকা।
1100
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটাও একদম মাথা নষ্ট একটা কালেকশন থাকবে তাঁতের ভিতরে। এটা স্যালোয়ার ওনার তাঁত, তাই না?
সাথে
আচ্ছা, এটা হবে প্যান্ট, ওনাটা খুবই সুন্দর। প্রাইস কত এটা?
মাত্র 1000 টাকা।
এটা অনলি 1000 টাকা আজকে পেয়ে যাচ্ছেন। সব থেকে ভাইরাল এবং ট্রেন্ডি একটা কারচুপি কাজের ড্রেস দেখাবো। এটা সম্পূর্ণ কিন্তু কারচুপি কাজ করা থাকবে, চিনিগুড়া সিল্কের ভিতরে। প্রাইস কত ভাইয়া?
মাত্র 1000, সরি 1450 এটা।
1450। ওনাটা কিন্তু ফেরি সিল্কের ভিতরে। তো এগুলোর জন্য ভিজিট করবেন বুটিক্স কুইন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।